নমস্কার।
নমস্কার দিদি। তো আমার হ্যাঁ, আমার আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে এই যে দল গঠন করা নিয়ে, এই যে জেলা বলছে দল গঠন করো, ব্লক বলছে দল গঠন করো, মিশনও বলছে দল গঠন করো, আচ্ছা এই দল গঠনের আসল উদ্দেশ্য কি?
বলুন। আচ্ছা, আপনি স্বনির্ভর দলের জন্য বলছেন তো?
হ্যাঁ, আমি স্বনির্ভর দলের জন্যই বলছি।
আচ্ছা, এই যে এলাকায় মানে আমাদের যে পাড়া স্তরে স্বনির্ভর দলগুলো তৈরি হচ্ছে, তো এটা নিয়ে মিশন এখন সত্যি খুব উদ্যোগ নিয়েছেন যেন দলের বাইরে যেন কোনো মহিলা না থাকে, তাই না?
হুম
তো এর উদ্যোগ নেওয়ার একটাই কারণ হচ্ছে একটা সংগঠন তৈরি হয়েছে। কেন সংগঠন তৈরি করেছে? মানে মহিলারা আগে আপনারা জানতাম, মানে আমরাও অনেক পিছিয়ে ছিলাম, আর আমাদের এলাকার মহিলারাও আগে অনেক পিছিয়ে ছিল, কিন্তু দল তৈরি করে দেখা গেছে যে অনেক উন্নত হয়েছে এলাকা, মহিলা, তাদের পরিবার অনেক উন্নত হয়েছে।
হুম
তাই মিশন থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে যে দলের বাইরে যেন কোনো মহিলা না থাকে। কারণ একা যখন আমরা কোনো একটা কাজ করতে পারি না, তখনই তো আমরা জোট বাঁধি, তাই না?
ঠিক।
তো যখন একজন মহিলা দেখবেন ব্যাংকে গেলে সেইভাবে প্রায়োরিটি পেত না, বা ওকে সেইভাবে স্থান দেওয়া হতো না, ওর একটা অ্যাকাউন্ট খুলতে গেলেও অনেক সমস্যা হতো।
হুম হুম হুম
কিন্তু এখন দল করে দেখবেন অ্যাকাউন্ট খোলা বা ঋণ নেওয়া খুব মানে সুবিধা হয়ে গেছে। একইভাবে একটা দল করতে গেলে আমরা জানি সবাই যে এনআরএলএম এর নিয়মে কমপক্ষে দশজন আর সর্বাধিক কুড়ি জন আমাদের লাগেই।
আগে
তো এই যে দল তৈরি করেছি, দশ জনে মিলে হয়তো ছোট ছোট সমস্যাগুলো আমাদের সমাধান হয়ে যাচ্ছিল, কিন্তু এলাকার একটা বড় সমস্যা যখন আমরা সমাধান করতে যাচ্ছি, যেমন রাস্তা, গ্রামের কোনো একটা সমস্যা বা নেশামুক্ত যদি গ্রাম আমরা করতে চাইছি, এগুলো বিশেষ বিশেষ মানে বিশেষ বিশেষ সমস্যাগুলো নিয়ে যখন আমরা কাজ করতে যাচ্ছি, তখন কিন্তু সেই দশজনে আমাদের আর সমস্যাটা সমাধান করা যাচ্ছে না।
হুম হুম
সেক্ষেত্রে তার জন্যই আমাদের উদ্যোগ নেওয়া হচ্ছে যে এলাকার যত মহিলা আছে সবাইকে এই এসএইচজিতে যুক্ত করে সংগঠনটাকে একটু বড় তৈরি করব। আর এই দলের মধ্যে থাকলে সমস্ত পরিষেবাগুলোও খুব ভালো পাওয়া যায়। দেখবেন এখন ছোটোখাটো যা কাজ করতে গেলেই আগে জিজ্ঞেস করা হয় তুমি কি দল করেছো?
হুম
দল করলে তার প্রায়োরিটি সবার আগে।
ঠিক।
তো হ্যাঁ, এর জন্যই এখন তবে আপনি নিশ্চয়ই উপসংঘের কথাও শুনেছেন, শুনেছেন তো?
হুম হুম। হ্যাঁ, উপসংঘ সম্বন্ধেও জানি যে উপসংঘ প্রত্যেকটা সংসদে বা প্রত্যেকটা যে পঞ্চায়েতের এলাকায় যতগুলো সংসদ আছে প্রত্যেকে জায়গায় একটা করে উপসংঘ গঠন হয়েছে।
হ্যাঁ, একদম
কিন্তু এখনো অনেক উপসংঘ শুধু মানে ওই খাতা কলমেও আছে, কিন্তু আদৌ তারা জানেই না যে সেই উপসংঘটা কোথায়, তার নাম কি, সেই উপসংঘে কারা আছে, কিছুই জানে না।
একদম একদম ঠিক। হুম হুম হুম। কেন?
তো এইটা সম্বন্ধে কি বলবেন আপনি?
হ্যাঁ, এটা মানে কি হয়েছে, আমাদের যখন সংঘ গঠন হয়, এখন তো আমাদের সংঘ সমবায় হয়ে গেছে।
হুম
তো আগে আমাদের ছিল সংঘ। তো সংঘ দল থেকে আমাদের প্রথমেই সংঘতে গিয়ে মানে উপসংঘের ভাবনাটা সেভাবে ভাবা হয়নি।
ঠিক। হুম।
উপসংঘ গঠন হয়েছিল, কিন্তু সেইভাবে এর যে কাজ, এর জন্য কোনো প্রশিক্ষণ সেইভাবে মেয়েরা কিন্তু পায়নি।
ঠিক।
তো সেই হিসেবে উপসংঘগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে।
হুম।
তো এখন আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে, উপসংঘ ম্যানেজমেন্টের ট্রেনিং দেওয়া হচ্ছে, উপসংঘের অনেক জায়গায় অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেখানে ফান্ডও আছে।
হুম। হুম।
তো উপসংঘের প্রয়োজনীয়তাটা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। উপসংঘ যদি সক্রিয় না হবে, কোনোভাবেই আপনি এলাকার মহিলাদেরকে পরিষেবা দেওয়া বা সংঘ পর্যন্ত সমস্তটা পৌঁছানো খুব সমস্যা হচ্ছে। কেন কি আমরা জানি সংঘ সমবায় কোথায় আছে? পঞ্চায়েত স্তরে, আর দল আছে আমার একদম পাড়া স্তরে।
পঞ্চায়েত।
তো ওই যে লেভেলটা, পঞ্চায়েত থেকে দল পর্যন্ত মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটাতে কোনো কাজ সেভাবে ঠিকমতো হচ্ছিল না, তার জন্য হ্যাঁ একদম পৌঁছাচ্ছে না, আর যে সংযোগ স্থাপনটা ওটাও হচ্ছে না।
হুম। পৌঁছাইছে না। হুম।
এর জন্য আমাদের উপসংঘের প্রতি একটা গুরুত্ব দেওয়া হচ্ছে যে মিডিলে যে আছে উপসংঘ, এ পুরো ওভারব্রিজের মতো আমাদের দুটো দিক থেকেই কাজ করবে।
ঠিক।
পাড়া স্তরে যে মহিলাদের চাহিদাগুলো দল গঠন করেছে, তার মানে কি তাদের একটা চাহিদা পূরণ করার জন্য।
হুম।
তো ওই যে চাহিদাগুলো ওরা কোথায় পৌঁছে দেবে? তাদের সংঘ সমবায়ে পৌঁছাবে। এবং সংঘ সমবায় ওদের ওই চাহিদাগুলো নিয়ে কি ভাবনা চিন্তা করলো, কতটা পরিকল্পনা করলো, কি কাজ করবে, কতদূর পৌঁছালো ওদের কাজটা, এই যে ওগুলো ওদের মধ্যে না রেখে কোথায় এসে পৌঁছাবে?
হুম।
দলে। তো এই পৌঁছানোর দায়িত্বটা হচ্ছে উপসংঘের।
উপসংঘে।
তো এই উপসংঘের প্রয়োজনীয়তাটা খুব বেশি। আর গ্রামে যেটা আমাদের একটা দলের জন্য প্রথমেই বললাম সমস্যার সমাধান করা সম্ভব হচ্ছে না, উপসংঘ কিন্তু চাইলেই সেটা কিন্তু করতে পারে। তো এর জন্য উপসংঘটা আমাদের মজবুত হওয়া খুব দরকার।
ঠিক, একদম। আর আমাদের উপসংঘ থেকে তো আমাদের জানি আমরা প্রত্যেকটা উপসংঘ নিয়ে আমাদের একটা সংঘ সমবায় গঠন হয়েছে প্রত্যেক পঞ্চায়েতে।
একদম একদম।
তো প্রত্যেকটা দলের কি জানে যে সংঘ সমবায়ের কার গুরুত্ব কত, সংঘ সমবায় আওতায় এলে তাদের কত চাহিদা পূরণ হবে, এগুলো আমরা কিভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারবো?
হুম, একদম ঠিক। সংঘ সমবায় আমাদের গঠন হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সংঘ সমবায় কি বা কেন গঠন করেছি, আমরা গঠন করে নিয়েছি, সমবায় করেছি, রেজিস্ট্রেশনও হয়ে গেছে সব সংঘের, কিন্তু কেন গঠন করেছি এর উদ্দেশ্যটা কি এখনো পর্যন্ত হয়তো সঙ্গে যারা থাকেন আমাদের দিদিরা, ওরা হয়তো ঠিক করে বলতে পারবে না, তাই না?
ঠিক।
তো আমরা দেখবেন কোনো কিছু একটা কাজ করার আগে সবার আগে কি জানি যে কেন এটা আমরা করছি, তাই না?
করছি।
কেন এই কাজটা করার উদ্দেশ্যটা কি?
ঠিক।
তো সংঘ সমবায় ওরা গঠন করেছে, কিন্তু উদ্দেশ্য এখনো পর্যন্ত ওদের লক্ষ্য যেটা সেটা কিন্তু স্থির নেই, ওদের কাছেই পরিষ্কার না।
মানে ওদের কাছেই পরিষ্কার নয় এটা।
তো সংগঠন তৈরি করেছি মানেই আমি প্রথমেই বললাম, যা আমার একার দ্বারা করা সম্ভব নয়, সেটা আমি যখন যৌথভাবে করতে চাই তখনই আমি সংগঠন করি।
একদম। ঠিক।
তো দল ছিল ছোট সংগঠন, উপসংঘ হলো আরেকটু বড় লেভেলের, মানে আমার গ্রাম স্তরে।
হুম। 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 হুম।
সংঘ সমবায়টা হচ্ছে পঞ্চায়েত স্তরে, মানে আমার এলাকায় যত পঞ্চায়েতের দল আছে সবাইকে একটা জায়গায় নিয়ে এসে,
মোটামুটি এক এক এলাকায় চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার এরকম।
হ্যাঁ এরকম আছে, আছে আমাদের প্রচুর দল আছে।
হ্যাঁ।
তো এই সংঘ সমবায়ের কাজ হচ্ছে ওই যে পাড়া স্তরের মহিলারা আছে, তারা তো একদম পঞ্চায়েতে সবসময় আসতে পারে না, ব্লকেও সবসময় যেতে পারে না।
না,
তো সেই কারণে কি হয়, ওদের সমস্যাগুলো সমস্যা থেকেই যায়।
ঠিক,
এখন শুধুমাত্র দল করেছি মানে আমি যে ঋণ নেব বা আমি সঞ্চয় করবো এটা তো না, তার বাইরেও অনেক ওদের চাহিদা থাকে। এরকম অনেক মহিলা আছে হয়তো হাতের অনেক কিছু জিনিস তৈরি করছে, কিন্তু কোথায় বিক্রি করবে সেই জায়গাটা ওরা পাচ্ছে না, বাজার জানে না, বা কিভাবে আরো মালটা কোয়ালিটি করলে মালটা ভালো বিক্রি হবে সেটাও ওরা বুঝতে পারছে না।
বাজার জানে না, ঠিক,
ওদের প্রশিক্ষণের দরকার।
হুম,
তো এই যে জিনিসগুলো প্রশিক্ষণ দেওয়া, বাজারিকরণ মানে বাজারের সংযোগ স্থাপন করে দেওয়া, এই জিনিসগুলো করে দেবে আমাদের সংঘ সমবায়, তার ব্যবস্থাটা করবে, ঠিক আছে, যে কোথায় গেলে এই কাজগুলো করা যাবে এই সংযোগ স্থাপনগুলো সংঘ সমবায় করবে।
ঠিক,
তার জন্য ওদের এখন অনেকটা মানে আপনার সমন্বয় মানে হয়েছে, যোগাযোগ হয়েছে। তো সংঘ সমবায় করার উদ্দেশ্য মানে অনেক বড় একটা উদ্দেশ্য আছে সংঘ সমবায় তৈরি করার জন্য। তো সংঘ সমবায় আমরা জানি অনেকে থাকে পরিচালনা করার জন্য, নিশ্চয়ই জানেন, কমপক্ষে আমাদের বিউটি যারা থাকবে ছজন, হ্যাঁ এক একদম
হুম হুম প্রত্যেক প্রত্যেক উপসংঘ থেকে আসে, তারপর আবার বিওডি যারা থাকবে বডিতে সেরকম আবার ওনাদের মধ্যে ভোট হয়ে হ্যাঁ পদাধিকার ঠিক হয়।
তাদের পদাধিকারী, একদম ঠিক। তো এই কাঠামোটা অনেকটা বড় কাঠামো, আমরা এটা নিয়ে পরে আলোচনা করব।
ঠিক,
তো আজকের মতো দিদি তাহলে এখানেই, সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, তা যা, নমস্কার।